অস্বীকার করার কেউ থাকবে না অনেককে করা হবে নিচু অনেককে করা হবে উঁচু যখন পৃথিবী প্রবল কম্পনে হবে প্রকম্পিত আর পাহাড়গুলো হবে চূর্ণ বিচর্ণ তখন তা বিক্ষিপ্ত দুলিকোনায় পরিণত হবে আর তোমরা হবে তিন অংশে বিভক্তি তখন হবে ডান দিকের একটি দল কত ভাগ্যবান ডান দিকের দল আর বাম দিকের একটি দল কত দুর্বাগা বাম দিকের দলটি আর ইমানে অগ্রবর্তীরা তো পরকাল অগ্রবর্তী তারাই আল্লা কর্তি তারা থাকবে নিমাতে পরিপূর্ণ জান্নাতে পূর্ববর্তীদের মধ্য হতে বহু সংখ্যক আর পরবর্তীদের মধ্য হতে কম সংখ্যক তারা থাকবে আসনে তাতে তারা হেলান দিয়ে বসবে পরস্পর মুখোমুখি হয়ে তাদের চারপাশে গুরগুর করবে সেবায় নিয়োজিত চিরকিশোররা পানপাত্র কেটলি আর জর্নার প্রবাহিত স্বচ্ছ সুরায় বরা পেয়াল আনিয়ে তা পান করলে মাথা ঘুরবে না জ্ঞান লোপ পাবে না আর নানান ফলমূল ইচ্ছে মতো যেটা তারা বেছে নেবে আর পাখির গুস্ত যেটা তাদের মন চাইবে আর সেখানে থাকবে ডাগর ডাগর উজ্জ্বল সুন্দরী চোখলা সুন্দরীরা

সেখানে তারা শুনবে না কোনো অনর্থক কথাবার্তার পাপের বলি এমন কথা ছাড়া যা হবে শান্তিময় নিরাপদ ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল তারা থাকবে কাটা বড়ই গাছগুলোর মাঝে কলা গাছের মাঝে যাতে আছে থরে থরে সাজানো কলা বিস্তীর্ণ অঞ্চল জোড়ায় ছায় অবিরাম প্রবাহমান পানির ধারে আর পর্যাপ্ত ফলমূল পরিবেষ্টিত হয়ে যা কখনো শেষ হবে না কখনো নিষিদ্ধ হবে না আর উঁচু উঁচু বিছানায় তাদেরকে অর্থাৎ হুরদেরকে আমি সৃষ্টি করেছি এক অভিনব সৃষ্টিতে আর তাদেরকে করেছি কুমারী স্বামী বক্তা অনুরক্তা আর সমবয়স্কা এসব হলো ডান দিকের লোকদের জন্য যারা হবে পূর্ববর্তীদের মধ্য হতে বহু সংখ্যক আর পরবর্তীদের বহু সংখ্যক আর বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল তারা থাকবে অত্যধিক গরম হাওয়ায় ফুটন্ত পানি আর কালো ধোয়ায় ছায় যা শীতল নয় তৃপ্তিদায়ক নয়

আর তারা বলতো আমরা যখন মরে যাব আর মাটিও হারে পরিণত হব তখন কি আমাদেরকে নতুন জীবন দিয়ে আবার উঠানো হবে আর আমাদের বাপ দাদারকেদেরকেও বলো পূর্ববর্তী আর পরবর্তী অবশ্যই সকলকে একত্রিত করা হবে একটা নির্ধারিত দিনে যা আল্লাহর জানা আছে তখন হে গুমরাহ সত্য প্রত্যাখ্যানকারীরা লাল তোমরা অবশ্যই জাক্কম গাছ থেকে আহার করবে তাদের তোমাদের প্যাট ভর্তি করবে আর তার উপর পান করবে ফুটন্ত পানি আর তা পান করবে পিপাসা কাতর উটের মতো প্রতিফল দেওয়ার দিনে এই হবে তাদের আপ্যায়ন আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি তাহলে তোমরা সত্যকে বিশ্বাস করবে না কেন তোমরা যে বীর বীর্য নিক্ষেপ তাকে তোমরা সৃষ্টি করো না তার সৃষ্টিকর্তা আমি তোমাদের মধ্যে মিথ্য আমি নির্ধারণ করি আর আমি কিছুমাত্র অক্ষম নই তোমাদের আকার আকৃতি পরিবর্তন করতে আর তোমাদেরকে নতুনভাবে এমন এক আকৃতি সৃষ্টি করতে যা তোমরা জানো না তোমরা তোমাদের প্রথম সৃষ্টি সম্বন্ধে অবশ্যই জানো তাহলে আল্লাহ যে তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম একতা তোমরা অনুধাবন করো না কেন তোমরা কি ভেবে দেখেছ তোমরা যে বীজ বপন করো সেই সম্পর্কে তোমরাই কি তা উৎপন্ন করো না আমি উৎপন্নকারী আমি ইচ্ছা করলে তাকে অবশ্যই খড়কুটা করে দিতে পারি তখন তোমরা হয়ে যাবে বিশ্বে হতবাগ আর বলবে যে আমরা তো দায়গ্রস্ত হয়ে পড়লাম বরং আমরা বঞ্চিত হয়ে গেলাম তোমরা কি পানি সম্পর্কে চিন্তা করে দেখেছো যা তোমরা পান করো কি তোমরাই মেঘ থেকে বর্ষণ করো নাকি তার বর্ষণকারী আমি লাউনাশা উজাল্লাহু উজাজর আমি ইচ্ছা করলে তাকে লবণাক্ত করে দিতে পারি তাহলে কেন তোমরা শুকর আদায় করো না আফারাআইতুম দারাল্লাতী তোমরা যে আগুন জ্বালাও সেই সম্পর্ক কি তোমরা চিন্তা করে দেখেছো তার জ্বালানোর গাছ অর্থাৎ কাঠ কি তোমরাই বানিয়েছ নাকি আমি বানিয়েছি আমি তাকে অর্থাৎ আগুনকে করেছি স্মারক যে জাহান নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয় আর মরুর অধিবাসীদের জন্য দরকারি ও আরামের বস্তু কাজে হে নবী তুমি তোমার মহান প্রতিপালকের মহিমা ও গৌরব ঘোষণা করো উপরন্ত আমি শপথ করছি তারকা রাজির অস্তাচলের তা অবশ্যই অতি বড় শপথ যদি তোমরা জানতে অবশ্যই তা সম্মানিত কোরআন যা লিখিত আছে সুরক্ষিত কিতাবে পুত পবিত্র ফেরস্তা ছাড়া শয়তানরা তা স্পর্শ করতে পারে না জগৎ সমূহের প্রতিপালকের নিকট থেকে ও তবু কি তোমরা এই বাণীকে তুচ্ছ মনে করছ।। আর তাকে মিথ্যে বলা কি তোমরা তোমাদের জীবিকা বানিয়ে নিয়েছ তাহলে কেন তোমরা বাধা দাও না যখন প্রাণ এসে যায় কণ্ঠনালীতে আর তোমরা তাকিয়ে তাকিয়ে দেখো আর আমি তোমাদের চেয়ে অর্থাৎ প্রাণের নিকটবর্তী কিন্তু তোমরা দেখতে পাও না তোমরা যদি আমার কর্তৃত্বের অধীন না হও তাহলে তোমরা থাকে অর্থাৎ তোমাদের প্রাণকে মৃত্যুর সময় ফিরে নাও না কেন যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়েই থাকো অতএব সে যদি আল্লাহর নক্ষত্রপ্রাপ্তদের একজন হয় তাহলে তার জন্য আছে আরাম শান্তি উত্তম রিজক আর নিমাতে বরা জান্নাত আর যদি সে ডান দিকের একজন হয় তাহলে হে ডানের বাসিন্দা তোমার জন্য আছে শান্তি ও নিরাপত্তা আর সে যদি সত্য অস্বীকারী গুমরাহাদের অন্তর্গত হয় তবে তার আপ্যায়ন হবে ফুটন্ত পানি দিয়ে আর তার জন্য আছে জাহান্নামের আগুনের দহন এটা সুনিশ্চিত সত্য তসবিহ বিসমি রাব্বিকা লগীর কাজেই তুমি তোমার মহান প্রতিপালকের গৌরব ও মহিমা ঘোষণা করো সদাকাল্লাহু লাযীম